আর ওনাকে তো এখন বিশেষ প্রয়োজন, আর তাই তো ওনাকে ডাকতে এলুম, কিন্তু ওনাকে তো এখানে কোথাও দেখতে পাচ্ছি নে। তার মানে কি উনি ওনার বাড়িতে গিয়েছেন? কিন্তু সেটাই বা হয় কি করে? আমি তো সারাক্ষণ সতর্কতার সাথে পাহারা দিচ্ছিলাম। উনি যদি কোনোভাবে রাজপ্রাসাদ থেকে বের হতো তাহলে তো আমি সেটা দেখতেই পেতুম। তার মানে উনি নিশ্চয় ওনার বাড়িতে যায়নি, তবে রাজপ্রাসাদের আশেপাশে কোথাও নিশ্চয় আছে। হ্যাঁ হ্যাঁ, আমি তবে শুধু শুধু এত চিন্তা কেন করছি? আসলে মহারাজ রাজ্য থেকে চলে যাওয়ার পর থেকে সবাই কেমন যেন একটা হয়ে গেছে, আর সব কিছুতে কেমন জানি ভয় ভয়।
বেশ অনেকটা সময় পার হয়ে যায়, এমনকি সন্ধেও হয়ে যায়, কিন্তু তখনও সূর্য বাড়িতে ফিরে আসে না। আর সূর্য বাড়িতে ফিরে না আসায় আলো খুব চিন্তা করতে থাকে। সেই দুপুরবেলা ফিরে এসেছি আমি, কিন্তু এখন পর্যন্ত তো সূর্য বাড়িতে ফিরে এলো না। মালা বলল সূর্য নাকি নদীর ঘাটে গিয়েছে, আর তাছাড়া মাও তো আমাকে সেটাই বলল, সূর্যের কাছে যেতেও বারণ করলো, বলল সূর্য নাকি খুব তাড়াতাড়ি ফিরে আসবে, কিন্তু এতটা সময় পার হয়ে যাচ্ছে, তারপরে সূর্য যে কেন ফিরে আসছে না, আমার তো এখন বড্ড চিন্তা হচ্ছে ওকে নিয়ে। আর তাছাড়া মা তো আমাকে এটাও বলল যে আমার ফিরতে দেরি হচ্ছিল দেখে আমার সূর্য নাকি অনেক চিন্তাও করছিল। তাহলে কি সূর্য ভেবেছে যে আমি এখনো ফিরে আসেনি, আর তাই কি এভাবে নদীর ঘাটে এখন পর্যন্ত বসে আছে? হ্যাঁ হ্যাঁ, সেটাই নিশ্চয় হবে। সূর্য যদি জানতো যে আমি ফিরে এসেছি, তাহলে কোথাও আর এক মুহূর্ত দেরি না করে আমার কাছে ছুটে চলে আসতো। এক কাজ করি, আমি বরং যাই, আমি নদীর ঘাটে গিয়ে সূর্যকে সাথে করে নিয়ে আসি। আর তাছাড়া আমি বেশ বুঝতে পারছি যে সূর্য আমার উপর বেশ অভিমানও করে আছে, তবে আমি যখন ফিরে এসেছি তখন সে আর কিছুতেই আমার উপর অভিমান করে থাকতে পারবে না, সে ঠিকই আমার সামনে এলে সব অভিমান ভুলে যাবে। আর তাছাড়া সত্যিই তো আমি তো ওর কথাও রাখতে পারিনি, আমার ফিরে আসতে অনেকটা দেরি হয়ে গেছে। তবে আমিও তো ইচ্ছে করে দেরি করিনি, মা ওভাবে যদি আমাকে না আটকাতো তাহলে তো আমি আমার কাজ শেষ করে সেই সকালবেলায় ফিরে আসতে পারতাম। যেটা হয়ে গেছে হয়ে গেছে, আমি আর সময় নষ্ট না করে আমার সূর্যের কাছেই বরং যাই, ওকে নিয়ে এসে ওকে সব বুঝিয়ে বললে ওর সব মান অভিমান দূর হয়ে যাবে। তখনই সূর্য ঘরের ভেতরে প্রবেশ করে।
আলো, তোমাকে আর কোথাও যেতে হবে না, আমি নিজেই চলে এসেছি।
সূর্য, এসেছো তুমি? তোমার ফিরতে এতটা দেরি কেন হলো বলো তো? তুমি জানো না সে কখন আমি ফিরে এসেছি, আর তখন থেকে আমি তোমার জন্য অপেক্ষা করেই যাচ্ছি, কিন্তু তোমার বাড়িতে ফেরার কোনো নাম নেই।
আলো, তুমি আমার জন্য অপেক্ষা করে যাচ্ছিলে?
তা নয় তো কি, অপেক্ষা তো করছিলামই। আমার না এভাবে অপেক্ষা করতে ভালো লাগে না। তুমি কেন এতটা দেরি করলে বলো তো?
আলো, তাহলে তুমি বুঝতে পারছো অপেক্ষা করাটা কতটা কঠিন। প্রতিটা সময় দিনের পর দিন আমাকে শুধু অপেক্ষা করিয়েই গেছো, আর আমি সেসব কষ্ট সহ্য করে তোমার অপেক্ষার প্রহর গুনছি। তারপরে তুমি সময় মতো ফিরে আসোনি। এখন বুঝতে পারছো আমার কতটা কষ্ট হয়েছে তোমার জন্য অপেক্ষা করতে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই ভেবেছিলাম তুমি আমার উপর অভিমান করে বসে আছো, আর সেই জন্যই তো এইসব কথা বলছো। যাই হোক, আমার ভুল হয়েছে। আসলে আমি একটি কাজে আটকে গিয়েছিলাম আর তাই আমার ফিরতে দেরি হয়ে গেছে। তবে আমি কথা দিচ্ছি, এভাবে তোমাকে একা রেখে আমি আর কোথাও যাব না, আর আমার জন্য তোমাকে অপেক্ষাও করতে হবে না।
আলো, এখন তো তোমার কথা বিশ্বাস করতেও আমার ভয় করে, কারণ তুমি তো আমাকে অনেক কথাই দাও, কিন্তু সেই কথা তুমি সময় মতো রক্ষা করতে পারো না।
আসলে সত্যিই তো আমার অনেকটা দেরি হয়ে গেছে, আর তাই আমার সূর্যটা এভাবে অভিমান করে আছে। এখন এখন আমাকে তার অভিমানটা ভাঙাতেই হবে, না হলে যে আমার মোটেই ভালো লাগবে না। কিন্তু কি করলে আমি ওর অভিমান ভাঙাতে পারবো সেটাই তো বুঝতে পারছি না। ওদিকে মালা ঘরের বাইরে থেকে সূর্য আর আলোর সব কথা শুনে খুব খুশি হয়।
সূর্য ঘরে ঢোকার আগে সূর্যকে আমি যা যা বলেছি তাতে তো মনে হচ্ছে একেবারে কাজ হয়ে গেছে। সে আলোর সাথে যেভাবে কথা বলল, এইভাবে কথা তো সে এর আগে কখনো কোনোদিনও বলেনি। আর তাছাড়া আলো ভেবেছিল যে সূর্যকে কিছু একটা বললেই হয়তো সূর্যের মন গলে যাবে, কিন্তু আমি তো সেটা দেখলাম না। আমি তো দেখলাম সূর্য একেবারে রেগে ফস ফস করছে, আর আলো যতবারই সূর্যকে বোঝানোর চেষ্টা করছে ততবারই সূর্য আরো অনেক বেশি রেগে যাচ্ছে। আর আজ থেকে তো মনে হচ্ছে বেশ অশান্তির আগুনও জ্বলে উঠলো। তবে এত সহজে যে সবকিছু এভাবে আমার হাতের মুঠোয় চলে আসবে এটা তো আমি কখনো ভাবতেই পারিনি। তবে যাই হোক, সত্যি আমি খুব খুশি হয়েছি। আমি সূর্যের বউ হতে পারিনি তো কি হয়েছে, আলোকেও আমি কোনোদিনও কোনোভাবে শান্তি মতো সূর্যের সংসারও করতে দেব না। আর এটাই তো আমি এতদিন চেয়ে এসেছিলাম, কিন্তু সেটা করে উঠতে পারিনি। তবে এখানে এসে ভালোই করেছি। নিজের চোখে ওই আলোটার কষ্ট দেখে এখন থেকে আমি নিজের মনটাকে শান্ত করব। আর সূর্য বুঝবে যে আলোকে বিয়ে করে জীবনে কত বড় ভুল করেছে। ও আমাকে বিয়ে করলে কত শান্তিতে থাকতো। আমি আমি দুজন দুজনকে অশান্তির আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে ফেলবো। এখন বরং আমি আর একটু কাকির ঘরে গিয়ে কাকির কানে একটু বিষ ঢেলে আসি। কাকিকে গিয়ে বলতে হবে সূর্যের ফিরতে দেরি হয়েছে দেখে আজ আলো সূর্যের সাথে ঝগড়া বাঁধিয়ে দিয়েছে, আর তাতে করে তো কাকি আরো রেগে যাবে। আর ওখানে গিয়ে আলোকে আরো দু চারটে কথা শুনিয়েও দেবে।
এ কথা বলে মালা ঘরের ভেতরে চলে যায়।
ওদিকে ভালো বাবা পঙ্খিনীকে সাথে করে নিয়ে দরবেশ বাবার আস্তানায় গিয়ে হাজির হয়।
দরবেশ বাবা, দরবেশ বাবা, এই দেখুন, আমি আপনার আদেশ মতো পঙ্খিনীকে এখানে নিয়ে চলে এসেছি। ভালো করেছো, আমি তো এতক্ষণে তোমার জন্যই অপেক্ষা করছিলাম, কিন্তু আমি আলোকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম, আর তাই তোমাদের খবর আমি জানতে পারিনি। আর তাই তো আমি আমার ধ্যান সাধনার মাধ্যমে সবকিছু জানার চেষ্টা করছিলাম। তবে তার আগে তুমি পঙ্খিনীকে সাথে নিয়ে হাজির হয়েছো, এজন্য তোমাকে অনেক ধন্যবাদ। না এখানে নিয়ে এসেছো, আর তাই আপাতত তোমার কাজ শেষ, এবার তুমি যেতে পারো। আর পঙ্খিনীর সাথে যে আমার বোঝাপড়া আছে সেটা আমি নিজেই করে নিচ্ছি। ঠিক আছে দরবেশ বাবা, তাহলে আমি আসছি।
এ কথা বলে ভালো বাবা অদৃশ্য হয়ে যায়।
কি হলো কি পঙ্খিনী, তাহলে তুমি পালিয়ে যেতে পারলে না, আবার আমার কাছে চলে আসতে হলো।
আর শঙ্খিনী হলুদ পাখি যে আস্তানায় রয়েছে সেই আস্তানায় গিয়ে হাজির হয়।
এ কি, এই পঙ্খিনীটা এখানে কি করে এলো? দরবেশ বাবা তো এই আস্তানা সুরক্ষিত করে রেখেছে, আর তাই কেউ চাইলেও যখন তখন এই আস্তানায় প্রবেশ করতে পারবে না। আর তাছাড়া আমি তো শুনেছি আলো নাকি এই পঙ্খিনীকে ওই আস্তানায় বন্দি করে রেখেছে। তাহলে তাহলে পঙ্খিনীটা আবার মুক্ত হলো কি করে? আর এখানেই বা কি করে এলো, কিছুই তো বুঝতে পারছি না। শঙ্খিনী, আমি তো জানি দরবেশ বাবা যদি তার আস্তানা কোনোভাবে সুরক্ষিত করে রাখে, তাহলে দরবেশ বাবার অনুমতি ছাড়া কেউ সেখানে প্রবেশ করতে পারে না, সে যত বড় শক্তিশালী হোক না কেন।
তার মানে হলুদ পাখি, তুই বলতে চাইছিস যে দরবেশ বাবা এই পঙ্খিনীকে আমাদের এখানে নিচে পাঠিয়েছেন?
তোদের তোদের সব প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তোদের তোদের ওই দরবেশ বাবা আমাকে আমাকে বন্দি করেছে আর তার আস্তানায় নিয়ে গিয়েছিল আমাকে, আর সেখান থেকে তার শক্তির মাধ্যমে আমাকে এখানে পাঠিয়ে দিয়েছে, যেন যেন আমি এখান থেকে কোনোভাবে চলে যেতে না পারি। আর দরবেশ বাবা বলেছে আলো ফিরে এলে আমাকে হত্যা করবে।
কি বলছো কি তুমি? আলো ফিরে এলে তোমাকে হত্যা করবে?
হ্যাঁ হ্যাঁ, ওই দরবেশটা তো সেটাই বললো। আমার তো মনে হচ্ছে এবার আমি কিছুতেই ওই আলোর হাত থেকে বাঁচতে পারবো না। দেখো শঙ্খিনী, হলুদ পাখি, আমি তো ওই আলোর কোনো ক্ষতি করিনি। তোমরা একটু আলোকে বোঝাও না, আলো যেন আমার কোনো ক্ষতি না করে, ও যেন কোনোভাবে আমাকে হত্যা না করে।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।